আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলে আসছি মহাস্থান মাজারে। এখানে আজকে শেষ বৈশাখের যে মেলা বসে, তো সেই মেলাটা দেখতে চলে আসছি। তো আমার সাথে আপনাদেরকে আজকে পুরো মেলা ঘুরে দেখাবো। শুরুতে রাস্তার উপর লেখা আছে পবিত্র না বাৎসরিক পবিত্র ওরস মোবারক শাহ সুলতান মাহমুদ বলখি। তো যাই হোক, আমরা এগোতে শুরু করলাম, অনেক মানুষের ভিড় ছিল। আর মহাস্থানে আসছি, মহাস্থানে আসলে তো কটকটির দেখা মিলবেই। তো চলে আসলাম মাজারের যে মূল গেট, এখানে এতই লাইট লাগাইছে যেন কি হচ্ছে আপনারাই দেখুন। তো সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করলাম, এতই মরিচ বাতি জ্বালাইছে এখানে যেন অন্য কিছু হচ্ছে। তো প্রথমে চোখে পড়লো দেখুন দুইজন ব্যক্তি এই মানে একদিকে নামাজ পড়তেছে, আবার এই দিকের ব্যক্তি অন্য দিকে নামাজ পড়তেছে। কে আসলে কি করতেছে এখানে, ধুলায় অন্ধকার। তো এখানে মসজিদের বারান্দায় দেখুন ছেলে মেয়ে সবাই একসাথে বসে মোমবাতি জ্বলায় বসে আছে। এটা মাজারের সামনে, এখানে একজন দেখি মোমবাতি জ্বলে পূজা করতেছে আর কি। আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে মূলত মাজার। মাজারের সামনে যে লোকজন বসে আছে, এই ধূপ জ্বালায় এই ব্যক্তি মশা তাড়াচ্ছে। তো মাজারে অনেক লাইটিংয়ের ব্যবস্থা করছে, ইন্ডিয়ার পতাকার মতো লাগতেছে। যাই হোক, তো আমরাও মাজারের জন্য ঢোকার জন্য একটু সামনের দিকে এগোলাম। তো ঠেলাঠেলি করে মাজারের ভিতরে চলে আসলাম। তো ভিতরে এসে দেখি অনেক ঝাড়বাতি লাইট, অনেক সুন্দর ডেকোরেশন। কিন্তু এখানে যে আপনার লোকজন বসে আছে, এরা বসে কি করতেছে আল্লাহ জানে। আল্লাহর কাছে ডাকা বাদ দিয়ে থুয়া মাজারে এসে ডাকতেছে। যাই হোক, অনেক গুনার কাজ। আবার লেখা আছে মাজারে সেজদা করা নিষেধ, একজন ব্যক্তি দিকে সেজদাও করতেছিল। তো এখন আসছি মাজারের বাইরে। এখানে ছেলে মেয়ে সবাই বসে আছে। বসে থেকে যে কি করে আমিও জানি না, খালি দেখতেছি তাদেরকে। আর মাজারটা অনেক সুন্দর করে লাইটিং ডেকোরেশন করছিল। হঠাৎ করে চোখে পড়লো একটা মিনারের মতো একটা মোমবাতি। এত বড় মোমবাতির কি কাজ জানি না। তো ওই লোকটা মোমবাতির সামনে বসে আছে। তারপর এখানে আরেকজনকে দেখতেছি, কি জানি এগুলা হিন্দুদের মনে হয় কিছু চিহ্ন, সেগুলো যাই হোক হিন্দু মানুষ হতে পারে। তো এরকম এখানে কি যে হয় আল্লাহ জানে, আর ওরাই জানে কি যে করতেছে তারা। তো এগুলো দেখতে দেখতে চলে আসলাম। অনেক মানুষের ভিড়, পা রাখার জায়গা ছিল না। দেখুন এত পরিমাণে ভিড় ছিল। এটা ছিল মূলত মাজারের পাশে। মাজারের পাশে দেখুন মোমবাতি না, মোমবাতির সামনে আবার ধূপের ফু দিচ্ছে। এরা হিন্দু না মুসলিম আল্লাহ জানে।
আসলে মনে হয় এরা হিন্দুই। ধূপ জ্বালায় কি করলো এটা? <laughs> আরেকজনকে দেখলাম একটা ঘরের মধ্যে বসে মোমবাতির পূজা করতেছে, মোমবাতির সামনে হাত তুলে কান্নাকাটি করতেছে, সাথে তার অনুসারীরাও বসেছিল। এটা আসলে কি? তো যাই হোক, কিছুদূর এগোনোর পর দেখলাম এখানে একজন গান বলতেছে, মানে যাকে মারফতি গান বলে আর কি সেগুলা, আর অনুসারীরা সবাই বসে আছে। তো লোকজন ভালোই মজা করতেছিল এই জায়গাটায়। কি গান, হাসিও লাগে এগুলো শুনে, কি যে করে। <laughs> তো যাই হোক, কিছু দূর এগোনোর পর দেখলাম আরও এক জায়গাতে এরকম মারফতি গান হচ্ছে, অনেকেও লাফালাফি করতেছে, মজা করতেছে, মানে আসলে আরও মনে হয় এনজয় করে জিনিসটা। যাই হোক, আমিও মজা করলাম, একটু দেখলাম, মাইক লাগায় গান বলতেছে জোরে জোরে। তো এখানে আরেকজনকে দেখলাম যে জিকির করতেছে, মাথা ঝুঁকায় ঝুঁকায় না কি করতেছে। তো একটু দূরে আপনাদেরকে দেখালাম যে এই যে বটগাছ, ঐতিহাসিক বটগাছ, এখানে রয়েছে দুধ পাথরের, মানে দুধ পাথর। ওরে ভাই, এটা কি? <laughs> এই হলো সেই ঐতিহাসিক দুধ পাথর। এই দুধ পাথর নাকি দুধ খায়, এখানে গরুর দুধ দিলে এখান থেকে নাকি এ পাথর তা খেয়ে নেয়। আসলে কি সত্যি না মিথ্যা আল্লাহ জানে। তো এখানে মানুষজন আবার দান করে, এখানে এসে দুধ খায়, দুধ পাথরে ঢালে। দুইজন মহিলাকে দেখুন, তারা আবার পাথরকে চুমা খাচ্ছে। পাথর কি তোদেরকে ভালো করবি নাকি? আস্তাগফিরুল্লাহ। তো দুধ এখানে দেখুন অপচয় হচ্ছে, এগুলো আসলে শিরিক করা ছাড়া আর কোনো কিছুই না। তো একজনকে আবার দেখি একটা মহিলা আসলো তার বাচ্চাকে নিয়ে, দুধ কি বাচ্চাকে খাওয়াবে নাকি? হ্যাঁ, দুধ খাওয়াচ্ছে সেই বাচ্চাকে, আবার পাথরকে চুমাও খাচ্ছে। বাচ্চা কি পাথর ঠিক করবে? আল্লাহ মাফ করুক এদেরকে, আল্লাহ হেদায়েত দান করুক। তো এখন চলে আসি অন্ধকার যুগে মেলার যে আসল বৈশিষ্ট্য, আপনারা দেখতেই পাচ্ছেন কি কাটাকাটি হচ্ছে এখানে। এটাই হচ্ছে মূলত এই মেলার মূল আকর্ষণ বা মূল বৈশিষ্ট্য। তো এখানে ছেলে মেয়ে যারা আছে, ক্রেতা বিক্রেতা সবাই একই রকম। ওরা বিক্রি করতেছে, এরা খাচ্ছে, এরা বিক্রি করতেছে, ওরা নিচ্ছে। দেখুন এখানে আবার কিছু ইয়াং জেনারেশন পোলাপান গেছে। তারপর দেখলাম এখানে নবীক সালাম জানাচ্ছে ভণ্ডামি করে, হিন্দু মুসলমান সবাই একসাথে হাত কি করে। আবার এখানে দেখি ওয়াজ করতেছে। আবার এই নাকি বলে যে ওয়াজের মধ্যে বললো শুনলাম নামাজ পড়া যাবে না, সালাত আদায় করতে হবে। সালাত হচ্ছে জিকির, বাট নামাজ আদায় করা যাবে না। আল্লাহ সালাত আদায় করতে বলছে, নামাজ পড়তে না। আস্তাগফিরুল্লাহ। তো একটা হাতিকেও দেখলাম মেলার মধ্যে ঘুরতে আসছে। তো যেই দিকে তাকাচ্ছি খালি অন্ধকার অন্ধকার, কিন্তু পায়ে পায়ে মানুষ বাড়ি খাচ্ছে। এরা আসলে শুয়ে বসে থেকে কি করতেছে? কারণ একটাই, সেখানে সবাই খাওয়ার জন্য আসছে। আর এই বছরে একদিনই এই বগুড়াতে মহাস্থান যে মেলা হয়, এই মেলাতে এরকম খাওয়া দাওয়া চলে।
তো দেখুন এখানে ছেলে মেয়ে উভয়ে, বয়স্ক কম বয়স্ক, মানে যা আছে এদের কি মানে কি বলবো, যাই হোক এখানে কেনাকাটা হচ্ছে। দেখুন ওপেনে সবাই খাওয়া দাওয়া করে। তো অনেক দূর আসার পরে দেখলাম একটা আঙ্কেল রেড ক্যাপ পরে তবলা বাজাচ্ছে, গান হচ্ছে, সবাই মজা করতেছে খুব ভালো মতো, একদম সানগ্লাস লাগায় চাচা সেই মুডে আছে একদম। <laughs> তো বের হয়ে আসলাম ওখান থেকে, বেশি দেখি এখানে হচ্ছে ভান্ডারখানা, ভান্ডারখানার সামনে মানুষজনের ভিড় লাগছে। এখানে ভান্ডারখানাতে মূলত মাজারের যে কর্তৃপক্ষ থেকে ফ্রিতে খাবার বিতরণ করে সবার মাঝে, তো এখানে সবাই খাবারের জন্যই ভিড় লাগছে মূলত। তো সামনের দিকে গিয়ে দেখি ভান্ডারখানায় কি আছে, তো দেখলাম 3 সসপেন মনে হয় খাবার আছে। তো এখান থেকে মূলত সবাইকে খাবার দেওয়া হচ্ছে। তো ভান্ডারখানার সামনেও দেখি মানুষজন এরকম বসে আছে, বসে থেকে পাখা হাঁকাচ্ছে, মানে কি কাজ এখানে আসলে মূলত বুঝলাম না। যাই হোক বের হয়ে চলে আসলাম। বের হয়ে আসার সময় দেখি আরও মানুষ মনে হয় আসতেইছে এখানে দেখার জন্য। রাত যত বাড়তেছে মানুষজন আনাগোনা তত বাড়তেছে। তো মাজার দেখুন লাইটিং করছে খুব ভালো, যাই হোক। আর মহাস্থানে আসলে তো কটকটি অবশ্যই নিতে হবে। তো চলে আসলাম লাল মিয়া কটকটি ভান্ডারে, কটকটি হাউস না যাই হোক, এখান থেকে কটকটি নিলাম। তারপরে বগুড়ার উদ্দেশ্যে আবার রওনা হয়ে চলে আসলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন যে আসলে এখানে কি ভণ্ডামি হয়, কত পরিমাণের ভণ্ডামি এখানে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।